Hello everyone, welcome to my video. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা তোমাদের সাথে আমি কিছুই সেরকম শেয়ার করব না, আমার কাজ বাজ বা রান্না কোনো কিছুই শেয়ার করব না, জাস্ট এমনি তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব বলে আজকের ভিডিওটা আমি শুরু করেছি। তো এখন সকাল প্রায় হয়ে গেছে, 9টা বাজে। তো এখন আমি এই যে সবার আগে সকালে খাবার আগে একটা ওষুধ আছে সেটা খাবো, সেটা খেয়ে দেন কালকে পায়েস রান্না করেছিলাম, সেই পায়েসটাই গরম করেছি, আপাতত সকালে সেটা খাবো। তারপর দুপুরে রান্না বান্না করব, দেখি কি রান্না করা যায়। তো যাই হোক, এখন তো এই pregnancy থার্ড সেমিস্টার চলছে আমার, আর রাত্রিবেলা একটু ঘুমাতে পারি না। তোমরা মানে তোমাদের মধ্যে কাদের কাদের এই pregnant এর সময় এই প্রবলেমটা হয় আর কেন হয়, তোমরা যদি জেনে থাকো বা এর যদি কোনো সলিউশন থেকে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। প্রায় বলতে পারো যে এই কদিন রিসেন্ট আমার সারা রাত ঘুম হচ্ছে না, প্রায় ধরো আমি 2টো অবধি তো জেগেই থাকি, তারপর যেটুকু টাইম ঘুমাই ওইটুকু আবার ঘুম ভেঙে যায় বারবার, আর বারবার তো ঘুম ভাঙেই। আর রাত্রিবেলা না ঘুমই আসে না। ফোন ঘাঁটতে মানুষের কতক্ষণ ইচ্ছা করে তোমরাই বলো সেটা, খুব জোর হলে আধ ঘন্টা, এর বেশি তো ইচ্ছা করে না। আর আমার ফোন দেখতেও বেশিক্ষণ ভালো লাগে না, বসে থাকি। তো কী করি, রাত্রিবেলা উঠে হাঁটাচলা করি, বসে থাকি, এই করি, ঘুম আসে না, কি করবো বলো তো। তো যাই হোক, এই রিসেন্ট আমার পায়ে প্রচণ্ড ব্যথা করছে, জানি না মানে হয়তো ওয়েটটা একটু বেড়ে গেছে বলে পায়ে ব্যথা করছে। ওয়েট তো বেড়েছে, এটা স্বাভাবিক, সবাই জানে। আর এটা আমি নিজেও ওয়েট মাপিয়ে দেখেছি, আমার ওয়েটটা অনেকটাই বেড়েছে, আর রিসেন্টও অনেকটা ওয়েট বেড়েছে, আর তার জন্য মনে হয় পাটা বেশিই ব্যথা করে। আমার পায়ের পাতা ফোলেনি, কিন্তু তাও পায়ে খুব ব্যথা করে, মানে হাঁটু থেকে পুরো পায়ের পাতা অবধি প্রচণ্ড ব্যথা করে। তো বরকে বলি মাঝে মাঝে, বর এসে টিপেও দেয় অফিস থেকে এসে, ওই টিপে দেওয়া পর্যন্তই ভাল লাগে, আর তারপরে আবার সেই ব্যথা করে, জানি না কেন। ওই জানি ওয়েট বেড়েছে বলে, আর তাছাড়াও ব্যথা করে, তার মানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলেও ব্যথা করে। ওই তাড়াতাড়ি করে রান্নাটা করি যাতে বেশিক্ষণ দাঁড়াতে না হয়। আর এখন তো নিচে বসতেই পারি না, বসলে উঠতে গেলে মনে হয় যেন যুদ্ধ করে উঠতে হবে। তো যাই হোক আর কি। তো চলো আগে ওষুধটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
প্রত্যেক দিন সকালবেলায় না আমার বর আমাকে মাদা হরলিক্সটা খেতে বলে, তারপর ডিম সিদ্ধ খেতে বলে। প্রত্যেক দিন মাদা হরলিক্স খেতে না আমার একটু ভালো লাগে না। এর জন্য আমি কালকে বাদ দিয়ে তার আগের দিন চা করে খেয়েছি, আর কালকে পায়েস বানিয়েছিলাম, আজকে সেই পায়েসটা খাবো। pregnancy র সময় না অনেকের অনেক প্রবলেম হয়, কিন্তু বলতে পারো আমার সেরকম কোনো প্রবলেম হয়নি। খাওয়া দাওয়ার দিক দিয়ে, কাজকর্মের দিক দিয়ে এরকম কোনো প্রবলেম হয়নি। শুধু স্বাদের অনুষ্ঠানে একটু অনিয়ম হয়েছিল বলে পরের দিন নার্সিংহোমে ভর্তি হয়েছি, স্যালাইন, অক্সিজেন সব কিছুই নিতে হয়েছে। আর তারপরে এই লাস্ট পজিশানে এসে আমার একটু কিছু প্রবলেম হচ্ছে, তো তোমাদের সাথে সেগুলোই শেয়ার করছি। তোমাদের যদি কারোর এই প্রবলেমগুলো হয়ে থাকে প্লিজ আমাকে কমেন্টে জানিও, কারণ এটা আমার ফার্স্ট বেবি, তো অনেক কিছুই আমি জানি না। মাঝে মাঝে তলপেটটাও খুব ব্যথা করে, পেটের বাঁ সাইড শক্ত হয়ে যায়, কেন হয় বুঝি না। তো ডাক্তারকে বলেছিলাম, ডাক্তার বলেছিল যে নর্মাল পেন তো সেরে যাবে, মানে একদম লাস্ট পজিশান, এর জন্যই ব্যথাগুলো হচ্ছে, তো এর কোনো সলিউশন নেই। আর ওষুধও তো চারটিখানি খাওয়া যাবে না, যে ব্যথা হলেই ওষুধ খাওয়া যাবে তাও তো হবে না, তো এর জন্য ওষুধও খাওয়া যাচ্ছে না। যাই হোক, ভালোভাবে বেবিটা হয়ে যাক তাহলেই শান্তি। এখন মনে হচ্ছে কি যে কবে, মানে কত দিনে ও আমার পেট থেকে বেরোবে। ও পেটের মধ্যে মনে হয় যেন যুদ্ধ করে, একবার এদিকে মারে একবার ওদিকে লাথি মারে। মানে আমি ওর পাপাকে বলি, বলে কি ওরও মনে হয় কষ্ট হচ্ছে তোমার ওই ছোট্ট পেটে থাকতে, এর জন্য বেরোনোর জন্য এরকম লাফালাফি করছে। ওরও কষ্ট হচ্ছে, আমারও কষ্ট হচ্ছে। তো যাই হোক, এই প্রবলেমগুলো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কারো যদি এই প্রবলেমগুলো হয়ে থাকে প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও তার সলিউশন। আজকের ভিডিওটা এইটুকুই, ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো কি বলবো আর, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও খুব ভালো থাকবো। তাড়াতাড়ি তোমাদের সাথে আমার চ্যানেল বা পেজে নতুন আরেকটা সদস্য অ্যাড হবে। তো যাই হোক, সবাইকে টাটা, দেখাবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই একটু অপেক্ষা করো।